চলো ইমন, তুমি ক্লাসে যাওনি? আরে তুমি এখানে?
কি করবো বলুন, না এসে পারলাম না। আমি ভাবলাম ইমনকে এসে একবার বলি, তাতে যদি কোনো কাজ হয়। দাদাভাইয়ের খবর তো জানেন নিশ্চয়ই।
দাদাভাইয়ের খবর তো কিছু পাচ্ছি না, যা পাচ্ছি তাতে টেনশনই বাড়ছে বরং।
স্যার, দাদাভাই ফোনটাকে সুইচ অফ করে রেখেছে, বাড়ির সাথে কোনো রকম যোগাযোগ করছে না। অবশ্য দাদাভাই কাজে থাকলে এরকমটাই করে, মানে বাড়ির সবার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। আপনি বুঝতে পারছেন তো আমাদের মনের কি অবস্থা। এদিকে ওদের একজন লোক ধরলে হয় ওরা এদের দুজন লোক মারছে, নয় দুজনকে তুলে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে আটকে রাখছে। দেখুন, দাদাভাইয়ের এতদিনে কিছু হয়নি বলে ভবিষ্যতে যদি কিছু হবে না সেরকমটা তো নয়।
তো আমি কি করব? আমি কি ওই গুন্ডাদের বলে তোমার দাদাকে ফিরিয়ে আনতে পারবো?
তোমাকে কিছু করতে হবে না, আমি এখানে এসে ভুল করেছি, তোমাকে কিচ্ছু করতে হবে না, কোনো দায়িত্ব নিতে হবে না। তুমি তোমার লেখাপড়া নিয়ে থাকো, তুমি তোমার জীবন নিয়ে থাকো। আমি তো বলছি আমি এখানে এসে খুব ভুল করেছি, আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
তোমরা ওদের হেড অফিস থেকে কোনো খোঁজ খবর নিতে পারো না? মানে রণর খবর তো কিছুই জানতে পারোনি এখনো।
দেখুন, নিউজে খবর শুনে এটুকু বুঝতে পেরেছি যে অন্যদের খবর তো পেয়েছি, দাদাভাই এখন অবধি সেফ আছে, কিন্তু এরপরে তো যে কোনো কিছু ঘটতে পারে। মানে তখন জানি না, আমি ওদের অফিসে ফোন করেছিলাম, ওরা বলেছেন যে এখান থেকে আরও ফোর্স পাঠাবেন, আরও ফোর্স পাঠাবেন। এখন কখন পাঠাবেন কী হবে কিছুই জানি না। এবারকার যে টিম সেটা দাদাভাই লিড করছে, আমাদের টেনশন সেজন্য আরও বেশি। আমরা কি করবো কিছু বুঝে উঠতে পারছি না। এনিওয়ে, আমি বোধহয় আপনাদের কাজের সময় একটু বিরক্তই করে গেলাম। আসছি ইমন, আসছি।
দাঁড়াও দাঁড়াও, প্রথম কথা তুমি আমার কাজের সময় নষ্ট করোনি, আর ইমনের যদি কাজের সময় নষ্ট হয়ে থাকে তাহলে ইমন চলে যাক না, তুমি তো আর ইমনকে এখানে দাঁড়িয়ে থাকতে বলোনি।
আপনাদের কি মনে হয় বলুন তো, যা যা হচ্ছে তা কি আমার জন্য হচ্ছে? আমি দায়ী? আমি ওনাকে বলেছি বিপদের মধ্যে যেতে।
ঠিক আছে ইমন, এই প্রসঙ্গটা থাক, এটা বলে কোনো লাভ নেই। আমি তো বললাম আমি তোমার কাছে এসে ভুল করেছি, আর ভবিষ্যতে কখনো আসবো না। দেখো, তুমি একটা সময় আমাকে হিউজ সাপোর্ট করেছিলে, যার জন্য আমি আজকে বাড়ির সবার অমতে গিয়ে নিজের সিদ্ধান্তে অটল হয়ে দাঁড়িয়ে থাকতে পেরেছি। তাই বিপদে পড়ে সবার আগে তোমার কাছে ছুটে আসতে ইচ্ছা করেছিল, তাই এসছি আমি। তুমি কলকাতা আসার পর আমি শুধু দাদাভাইয়ের জন্য তোমার কাছে আসিনি, আমি তোমার খোঁজ নিতেও এসেছিলাম।
টুবলু, যদি কোনো খোঁজ পাও তাহলে আমাকে একবার জানিও। আর যদি কোনোরকম কোনো সাহায্যের প্রয়োজন হয় কোনোভাবে, জানি এখানে আমার কিছুই করার নেই, তবু যদি মনে হয় আমাকে একবার ফোন করো।
পিসিমণি ভালো আছেন?
আমি তো ভেবেছিলাম তোমার পিসিমণিকে নিয়ে একবার তোমাদের বাড়িতে যাব, দেখিয়ে আনবো। এতদিন ও বাড়িতে ছিল, এত সহজে তো আর মায়া কাটিয়ে আসতে পারে না। আর আমি চাইও না যে ও মায়া কাটিয়ে ফিরে আসুক, তাই ভেবেছিলাম একদিন নিয়ে যাব, কিন্তু এখন এই মুহূর্তে তো।
হ্যাঁ, বাড়িতে সবাই খুব টেনশন করছে। মেজমা তো খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছে। দাদাভাই চব্বিশ ঘন্টা সময় নিয়েছে। দাদাভাই বলেছে মানে যাদের সাথে ওদের লড়াই, এই লড়াইটা চব্বিশ ঘন্টার মধ্যে শেষ করে দেবে। ওরা ওদেরকে ধরে ফেলবে, মিডিয়া তাই বলছে অন্তত, মানে খবরেও তাই বলেছে। দাদাভাই দু একটা স্টেটমেন্টও দেখিয়েছে।
ও তাই নাকি? আমি মিস করে গেছি। কখন, কবে?
কাল রাতে
তুমি দেখেছো?
দেখেছি, মানে কাল আমি রাতে যখন টিভি চালিয়েছিলাম ওই চ্যানেল সার্ফ করতে করতে চোখে পড়ে গিয়েছিল।
হ্যাঁ স্যার, ইমন হয়তো টিভিটা সার্ভ করতে করতেই চ্যানেলটা চোখ ফেলেছে। আমরা কিন্তু সারাক্ষণ বাড়িতে টিভি চালিয়েই বসে আছি, যদি কোনো নিউজ পাওয়া যায়। আমি জানি, আমি দেখেছি বলেই বলতে পারছি। দাদাভাইরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছিল, আজকেই সেই চব্বিশ ঘন্টা শেষ হবে। এখন যে কোনো মুহূর্তে যা খুশি হতে পারে, আমরা প্রত্যেকে তাই প্রচণ্ড টেন্সড। ঠিক আছে, আসি তাহলে। এখন তো ভাগ্যের হাতে নিজেদের ছেড়ে দিয়ে বসে থাকা ছাড়া অন্য কোনো উপায় নেই, কিছু করারও নেই। শুধু এটুকুই প্রে করা যে দাদাভাই পুরো কাজটা সাকসেসফুলি করে বাড়িতে ফিরে আসবে। ইমন, তুমি ফেরত যাবে কি না এটা সম্পূর্ণ তোমার সিদ্ধান্ত। আমি এসেছিলাম কারণ আমার মনে হয়েছিল এটা আমার ডিউটি, সেই জন্যই, আর কোনো অন্য কারণ নেই। আমি জানি আমি এখানে এসেছি বলে আজকে হয়তো তুমি খুব বিরক্ত হচ্ছ, ইরিটেটেড হচ্ছ, কিন্তু তুমি দেখো একদিন এমন নিশ্চয়ই আসবে যেদিন তোমার মনে হবে যে আমি এসে আমি এসে ঠিক কাজই করেছিলাম।
টুবলুদা,
আবার ডাকলে যে, বলবে কিছু?
তোমাকে আমি একটা কথা বলতে চাই।
বলো।
তোমার দাদার ফোনটা তো সুইচড অফ, যদি কোনো খবর পাও তুমি আমাকে একটু জানাবে? আসলে কি বলতো, এতদিন ওই বাড়িতে ছিলাম তো, তোমার দাদার প্রতি তো আমার একটা কৃতজ্ঞতা বোধ আছে, তাই আর কি।
থাক না ইমন, তোমার কৃতজ্ঞতার দরকার নেই।
রণ ফোনটা সুইচ অফ করে রেখেছে, তুমি কি করে জানলে? তুমি তার ফোন করে দেখোনি নাকি টুবলুর কথা শুনে বললে? ফোন করেছিলে রণকে?
ইমন,
বলো,
কতজনের সাথে তো কতজনের সম্পর্ক টেকে না, কত সম্পর্ক শেষ হয়ে যায়, কত সম্পর্ক থাকে না, কিন্তু একজনের বিপদে অন্যজন খোঁজ নেবে না, এতটা অমানবিক কখনো হতে আছে? আমি ধরে নিচ্ছি যে তুমি এতটা অমানবিক কখনোই হতে পারবে না, তাই আমি এটাও ধরে নিচ্ছি তুমি দাদাভাইকে ফোন করেছো, আর এটাও ধরে নিচ্ছি।
তোমাকে এত ধরে নিতে কে বলেছে টুবলুদা?
বেশ, ধরতে না বললে ধরবো না, কিন্তু তোমার উপর আমার যে রাগটা হয়েছিল সেটা চলে গেছে।
হঠাৎ আমার উপর এই রাগটা চলে যাওয়ার কারণ?
বারে, তুমি আমার দাদাভাইকে ফোন করেছো এটা জেনেও আমি তোমার উপর রেগে থাকতে পারি?
আমি তো বলিনি যে আমিই তোমার দাদাভাইকে ফোন করেছিলাম।
সব কথা কি আর মুখে বলতে হয় ইমন?
আমি ভাবছি আমি আমি কৃষ্ণনগর যাব।
কৃষ্ণনগর যাবে?
কৃষ্ণনগর গিয়ে তুমি কি করবে? প্রথমত ওরা যেখানে আছে সেই অবধি তো তোমাকে যেতেই দেবে না, আর কোনোভাবে যদি পৌঁছতে পারো তো রণ সাংঘাতিক রাগ করবে।
রাগ ছাড়া উনি আর কি পারেন বলুন তো? এটাই তো পারেন উনি। কিভাবে একটা মানুষকে অপমান করতে হবে, কি করে একটা মানুষকে রাগ দেখাতে হবে, এর থেকে বেশি ওনার আর কিছু জানা আছে নাকি?
এবার আমরা কৃষ্ণনগরে গিয়ে কিছু করতে পারবো না।
কুসুম দোলা, কুসুম দোলা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।